আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। প্রথমে একটা কথা বলবো যে নারুলি সাফি ক্লিনিক আমার কিন্তু শোরুম ছিল, সেখানে থেকে পার করে আমাদের নিজস্ব বাসভবনের সামনেই তিনটা শোরুম, দুইটা শোরুম কাজ অলরেডি হয়ে গেছে, চালু হয়ে গেছে, একটা শোরুম কাজ বাকি আছে, সেটা হচ্ছে অর্থাৎ নারুলি সাফি ক্লিনিক আর আজকে থেকে যেতে হবে না, সেখানে আমার শোরুম নেই। যদি আমার থেকে বাইক কিনতে চান তাহলে বেতগাড়ি আসতে হবে বা বনানী দ্বিতীয় বাইপাস আসতে হবে। তো এই বাইকটি পার্সোনালভাবে আপনাদের দেখাবো যে নতুনের মতো আছে কিনা। এই বাইকটি নতুন এবং ফুল ফ্রেশ, এই ব্যাপারে আপনাদেরকে এ টু জেড ধারণা দেওয়ার চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটির সামনে টায়ার থেকে শুরু করবো। সামনে টায়ারটা দেখেন ময়লা পড়ে আছে, তারপরে কিন্তু অনেক সুন্দর আছে, অরিজিনাল টায়ার, মাঠগার্ডটা অরিজিনাল কিন্তু এবং ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই। হাইড্রোলিকের ডিস্কটা সহ হেডলাইটের গ্লাসটা কিন্তু অরিজিনাল, এই যে টিপিএস লেখা এবং সুপার ফ্রেশ আছে, উপরে গ্লাসটা সহ। এখানে ফোর জি লাগিয়েছিল, ওটা ওঠানো হয়েছে, পরিষ্কার করে দিব ওটা। বাইজারের পুরাটুকু দেখেন একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই অল ওকে আছে এবং ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, ফুল ফ্রেশ টাঙ্কি, কোনো ধরনের ফাটা সেরা ইত্যাদি কোনো কিছু কিন্তু নেই। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটাও দেখেন সুপার ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। একটা বাইকের ইঞ্জিন যদি ইঞ্জিন গার্ড নতুন মতো থাকে বা কোনো স্পট যদি না থাকে তাহলে বুঝবেন যে এই বাইকগুলো খুবই যত্ন সহকারে ব্যবহার করেছে। দেখেন পলি এখন পর্যন্ত ওঠে নাই। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটার ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড শোরুম বরাবর আছে। সাইড কভারটাও দেখেন একদম ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ প্রতিটা অংশ অংশ একদমই নিখুঁত। সিট থেকে নিয়ে দেখেন এখানে অনেক সময় কিন্তু দাগ লেগে যায়, তারপরেও এখন পর্যন্ত দাগ লাগেও না, তার মানে কম ব্যবহার হয়েছে এবং একজনই বাইক চালাইছে। হ্যাঁ, পিছনে যে নিয়ে বসে তার উড়াদের সাথে যদি বিশেষ করে জিন্সের প্যান্ট হয় তাহলে এখানে স্পট পড়বেই, অথচ পড়ে না কিন্তু। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট, একটা লাইট ভেঙে গেছে, এটা আমি কিনে দেবো। এই সাইডের সিগন্যাল লাইটটা নতুন আছে, মোটামুটি ভালো আছে, মাঠগাটটা সহ। পিছনের টায়ারটাও দেখেন সুন্দর আছে, এই সাইডটাও দেখেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, সাইলেন্সার সহ। সাইড কভারটাও দেখেন এবং টাঙ্কিটা দেখেন একদম নিখুঁত, টাঙ্কিটাও একদম নিখুঁত, দেখতে পাচ্ছেন, ইঞ্জিন সহ, ইঞ্জিন গার্ড সহ দেখেন। এই সাইডে হ্যান্ডেল চাপা, সুইচ, সিগন্যাল লাইট, ভাইজার, পুরাটুকু কিন্তু দেখাইলাম, কোনো জায়গায় কোনো প্রবলেম নেই। দুইটি চাবি সহ আছে বাইকটির সাথে। এবং চলাটাও দেখাবো, তার আগে পুরা মিটার, পুরা হ্যান্ডেলটা দেখেন, পুরা হ্যান্ডেলটা সাউন্ডটা দেখেন একদম স্মুথ সাউন্ড, দেখেন একটু রানিং অবস্থা আছে, তারপরে দেখেন। তো সাউন্ড থেকে নিয়ে সব কিছু কিন্তু একদম শোরুম বরাবর আছে। এবং এত বয়সের বাইক এত নিখুঁত আছে, এটা কিন্তু আসলে সবার বাইক এমনভাবে থাকে না, দুই একজন ছাড়া। তো এই বাইকটির দামে আসবে, এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। এছাড়া আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক অনলাইনে অফলাইনে নিতে পারবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।